প্যারিস অলিম্পিক্সের ওয়াইল্ড কার্ড পেতে চার ডিসিপ্লিনে ছয় অ্যাথলিটের নাম পাঠিয়েছে বিওএ। এখনও আর্চারি, সুইমিং, ওয়েটলিফটিংয়ের মতো বেশ কয়েকটা ইভেন্টে সরাসরি অলিম্পিক খেলার সুযোগ আছে বাংলাদেশি অ্যাথলিটদের। সেজন্য বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টে ভালো রেজাল্ট করার করে নাম লেখাতে হবে মূল পর্বে। সব মিলিয়ে অন্তত আট থেকে দশ জন খেলোয়াড়ের অংশগ্রহণের আশা করছে Bangladesh অলিম্পিক অ্যাসোসিয়েশন।
প্যারিস অলিম্পিকের পর্দা উঠতে কদিন আগেই শুরু হয়েছে ক্ষণগণনা। তাই সব ধরনের প্রস্তুতি সারতে কোনো রকম কমতি রাখছে না আয়োজক শহর প্যারিস। Bangladesh এর হয়ে গলফার সিদ্দিকুর রহমান ও জামাল হোসেন, আর্চার হাকিম আহমেদ রুবেল, শুটার সায়রা আরেফিন ও রবিউল ইসলাম এবং বক্সার সেলিম হোসেন আছেন সেই ওয়াইল্ড কার্ডের অপেক্ষায়। তাদের প্রস্তুতিও চলছে জোরতাল।
লাস্ট পর্যন্ত ট্রাই করবো যেন লাস্ট যে কোয়ালিফাই রাউন্ডটা আছে সেখানে কোয়ালিফাই করার।
July, beginning of August, there's still two, three, about three months, but I'll be ready uh, with my best performance.
Wild card যদি পেয়ে যায়, সেক্ষেত্রে আমার জন্য আরও ভালো হবে যে আমি ট্রেনিং করে অলিম্পিকে পার্টিসিপেট করব।
আসরে বরাবরের মতো এবারও অংশ নিতে চায় Bangladesh. তাই আন্তর্জাতিক অলিম্পিক কমিটির কাছে ওয়াইল্ড কার্ড চেয়ে নাম প্রস্তাব করেছে বিওএ।
তো ওয়াইল্ড কার্ডে আবেদনের জন্য কিছু ক্রাইটেরিয়া তারা বেঁধে দেয় যে নাম্বারটা কয়টা দিতে পারবো Bangladesh এবং কোন কোন খেলা থেকে দিতে পারবো সেটা তারা বলে দেয়। অ্যারাউন্ড টোয়েন্টি টোয়েন্টি প্লাস স্পোর্টসকে তারা মেনশন করে এর ভিতর থেকে এনি সিক্স পার্সন।
ওয়াইল্ড কার্ডের বাইরেও প্রতিযোগিতার মাধ্যমে কোয়ালিফাই করার সুযোগ আছে বেশ কয়েকটি ডিসিপ্লিনে। সে সুযোগও কাজে লাগাতে চায় বিওএ।
যদি কোয়ালিফাই করে কেউ আসে ভালোভাবে, তাহলে সেখানে যদি কোথাও আরও কিছু উন্নতি হয়, আশাবাদ তো থাকতেই পারে, উত্তরোত্তর মঙ্গল রেজাল্ট বা আমরা ইয়ে পাবো।
আসরে অংশ নিতে মার্কিন মুল্লুকে প্রশিক্ষণরত আছেন বক্সার জিন্নাত ফেরদৌস। সাঁতারু রাফি থাইল্যান্ডে সারছেন প্রস্তুতি, আর স্প্রিন্টার ইমরানুর রহমান তার অনুশীলন চালিয়ে যাচ্ছেন লন্ডন আর ঢাকায়। তবে অ্যাথলেটিক্স ও সুইমিংয়ে প্যারিসের টিকিট মিলবে স্ব স্ব আন্তর্জাতিক ফেডারেশন থেকে। Mushfiqur Rahman, D B C news, Dhaka.